আমরা এখন প্রশান্ত মহাসাগরে এমন একটি জায়গায় আছি যেটি ভূতাত্ত্বিক গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেটি ভূতাত্ত্বিক গবেষকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি রিফাত আলম মহিম। আমরা এখন আছি ইয়াপ ট্রেঞ্চে। আজকে ভিডিওতে আমরা জানতে চেষ্টা করব ইয়াপ ট্রেঞ্চ সম্পর্কে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। ইয়াপ ট্রেঞ্চ, যা ওয়েস্ট ক্যারোলিন ট্রেঞ্চ হিসেবে পরিচিত, এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরের ইয়াপ দ্বীপের কাছাকাছি অবস্থিত একটি মহাসাগরীয় খাত, যা প্রায় 650 কিলোমিটার দীর্ঘ এবং যার গভীরতা 8527 মিটার। এটি ফিলিপাইন সাগরের উত্তর পূর্বাংশে পালাও এবং মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছাকাছি অবস্থিত। এটি ভূতাত্ত্বিক গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারের একটি অংশ। ইয়াপ ট্রেঞ্চের নামকরণ করা হয়েছে ইয়াপ দ্বীপপুঞ্জের নামানুসারে। ইয়াপ দ্বীপপুঞ্জটি প্রশান্ত মহাসাগরের পশ্চিমে মাইক্রোনেশিয়ার ফেডারেটেড স্টেটের একটি অংশ। সাধারণত ভূতাত্ত্বিকবিদরা কোনো ট্রেঞ্চের নামকরণ করে থাকে এর আশেপাশের দ্বীপ এমন সমুদ্র এরিয়ার নাম অনুসারে। যেহেতু ইয়াপ ট্রেঞ্চটি ইয়াপ দ্বীপপুঞ্জের পাশে অবস্থিত, তাই এর নামকরণ করা হয়েছে ইয়াপ ট্রেঞ্চ। গবেষকরা ধারণা করেন ইয়াপ ট্রেঞ্চটি একটি ক্লাসিক ইন্টারওশানিক সাবডাকশন ইভেন্টের মাধ্যমে তৈরি হয়েছে। গবেষণায় দেখা গেছে ইয়াপ ট্রেঞ্চটি সাবডাকশন অঞ্চলের প্রাথমিক ধাপ ছিল, যেখানে দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষ ঘটে। 1997 সাল পর্যন্ত পর্যবেক্ষণ করে দেখা গেছে সংঘর্ষের ফলে একটি বড় ধরনের প্রভাব সৃষ্টি হয়েছিল, যা এখনও পৃথিবীর টেকটনিক প্লেটের পরিবর্তন ঘটাচ্ছে। এই ট্রেঞ্চটি বৈজ্ঞানিক এবং গবেষকদের নজরে আসে 19 শতকের 90 দশকের দিকে। বিশেষ করে 1997 সালের দিকে ইয়াপ ট্রেঞ্চটি আরও বিশেষভাবে পর্যবেক্ষণ করা হয় এবং এর গুরুত্ব আরও বেড়ে যায় যখন 2016 সাল থেকে 2017 সালের দিকে সমুদ্রের তলদেশে একটি বড় ধরনের সিসমিক পর্যবেক্ষণ পরিচালনা করা হয়। এই পর্যবেক্ষণের মাধ্যমে প্রায় 2138টি ভূমিকম্পের সন্ধান পাওয়া গেছে এবং এর মধ্যে 700টি ভূমিকম্পের স্থান নির্ধারণ করা সম্ভব হয়েছে। এই পর্যবেক্ষণের মাধ্যমে গবেষকরা সিসমিক ডাটা সংগ্রহ করে এবং প্রমাণ করে যে ইয়াপ ট্রেঞ্চের সাবডাকশন প্রক্রিয়া এখনও ধীরগতিতে চলমান আছে। আজকে যখন আমি মানকি আইল্যান্ডে আসলাম ভিডিও করার জন্য, প্রথমে আমি জাস্ট ভিডিও করা বাদ দিয়ে সমুদ্রের দিকে তাকিয়েছিলাম 10 মিনিটের মতো। আজকে সমুদ্রটা এত বেশি এত বেশি এত বেশি সুন্দর, সুবহানাল্লাহ। জাস্ট আপনারা যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে আজকে সমুদ্রটা কত বেশি সুন্দর। আজকে এখানে প্রচুর বাতাস, আমি আসলে কনফিউশনে আছি যে আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, যদিও আমি আমার সাউন্ড এডিট করি না, আমি জাস্ট চেষ্টা করি র ফুটেজগুলো আপনার সামনে তুলে ধরতে, তাহলে আসলে আপনারা সমুদ্র দেখার আসল ফিলটা পাবেন। আমরা এখন চীন থেকে অস্ট্রেলিয়াতে যাচ্ছি কার্গো লোড করার জন্য। তো আমি এই প্রথম এই এরিয়াটা পাড়ি দিচ্ছি। আমি যখন একডিসের চার্টে ইয়াপ ট্রেঞ্চ শব্দটি দেখলাম তখন এটি নিয়ে একটু পড়াশোনা করলাম। তারপর আমার মনে হয়েছে আসলে এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা যায়, যেহেতু আমার কাজে হচ্ছে সমুদ্রের লুকানো সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরা এবং এর পিছনের ইতিহাস এবং রহস্যগুলো আপনাদের সামনে উদ্ঘাটন করা। আমি জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আমি চেষ্টা করেছি ইয়াপ ট্রেঞ্চ সম্পর্কে আমি যা যা জানি তা আপনার সামনে তুলে ধরতে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্র রিলেটেড এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে Sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Sailor's Eye আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।